রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা কুরাইশবাসীকে ৭টি বিষয়ে মর্যাদাময় করেছে।
মর্যাদাময় করেছে।
যারা কুরাইশ বংশের, এদেরকে আল্লাহ তাআলা ৭টি বিষয়ে মর্যাদাময় করেছে।
কুরাইশ বংশের এদেরকে আল্লাহ তাআলা 7টি বিষয়ে মর্যাদাময় করেছে।
কয়টি বিষয়?
কয়টি বিষয়?
৭টি বিষয়ে।
7টি বিষয়ে।
এক নম্বরে রাসূল বলছে, কেন?
এক নম্বরে রাসূল বলছে কেন?
এক নম্বরে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরাইশ থেকে, এই জন্য কুরাইশ বংশ মর্যাদাময়।
কুরাইশ
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এক নম্বরে কুরাইশ বংশ মর্যাদাময় হয়েছে কি জন্য?
মর্যাদাময় হয়েছে কি জন্য?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বংশের।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে হাদিসে কুরাইশ বংশ 7টি কারণে 7টি বিষয়ে তারা মর্যাদাময় রাসূল কুরাইশ থেকে।
নবীজি নিজে বলতেছে হাদিসে যে কুরাইশ বংশ ৭টি কারণে, ৭টি বিষয়ে তারা মর্যাদাময় হয়েছে। এক নম্বরে আমি রসুল কুরাইশ থেকে, দুই নম্বরে নবুয়ত কুরাইশ থেকে।
দুই নম্বরে কুরাইশ থেকে।
রাসূল যদি কুরাইশ থেকে হয়, রসুল যদি নবুয়ত প্রাপ্ত হয়, তাহলে কুরাইশ থেকে নবী।
কুরাইশ থেকে হয়, রাসূল তাহলে কুরাইশ থেকে নবী।
এক নম্বরে রাসূল বলছে আমি কুরাইশ থেকে, নবুয়ত যেই নবী যিনি হয়েছেন তিনিও কুরাইশ থেকে, অর্থাৎ রাসূল।
এক নম্বরে কুরাইশ থেকে নবুয়ত যিনি হয়েছেন অর্থাৎ রাসূল।
তিন নম্বরে এই কুরাইশের মর্যাদা হলো কাবা ঘরের রক্ষণাবেক্ষণের দায়িত্ব আল্লাহ তাদেরকে দিয়েছে।
তিন নম্বরে মর্যাদা হলো
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কাবা ঘরের জিম্মাদারিত্ব তাদের কাছে।
তাদের কাছে।
চার নম্বরে জমজমের পানির দায়িত্ব তাদের কাছে।
4 নম্বরে তাদের কাছে।
পাঁচ নম্বরে এই কুরাইশ বংশ এই কাবা ধ্বংস করার জন্য বাদশা আব্রাহা রাসূলের জন্মের ৫৫ দিন আগে যখন আক্রমণ করেছিল, সূরা ফিলের তাফসীর, আল্লাহ তাআলা নিজের কুদরতে পাখির আঘাত দিয়ে আবাবিল পাখি, ছোট্ট পাখির পাথরের আঘাতে ওই বাদশা আব্রাহা সদল বলকে মাটির সঙ্গে মিশিয়ে দিয়ে আল্লাহর ঘর কাবা এবং কুরাইশ বংশকে আল্লাহ হেফাজত করে দিয়েছে।
5 নম্বরে বিলের তাফসীর কুদরতে
৬ নম্বরে বাদশা আব্রাহাকে ধ্বংস করার পরে এই কুরাইশ বংশ টানা ১০ বছর আল্লাহর ইবাদত করেছে, সঙ্গে কাউকে শরীক করে নাই।
6 নম্বরে করার পরে করেছে, শরীক করে নাই।
৭ নম্বর মর্যাদা কুরাইশ বংশের জন্য, সেটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন এই বংশের নামে কোরআনুল কারীমের মধ্যে একটা গোটা সূরা নাজিল করেছে, যেই সূরার মধ্যে এই বংশ ছাড়া অন্য কোনো কারো কথা আল্লাহ আলোচনা করে না।
সেটা হলো রব্বুল আলামিন করেছে এই সূরার মধ্যে
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই বংশের নামে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে পূর্ণাঙ্গ একটি সূরা নাজিল করেছে, ৪ আয়াত বিশিষ্ট, এবং এই সূরার মধ্যে কুরাইশ বংশ ছাড়া অন্য কারো কথা আল্লাহ তাআলা আলোচনা করে নাই।
আল্লাহ তাআলা বিশিষ্ট
তাহলে কুরাইশ বংশকে আল্লাহ তাআলা কয়টি বিষয়ে মর্যাদা দিয়েছেন?
মর্যাদা দিয়েছেন।
৭টি বিষয়। এক নাম্বারটা হলো রসুল এই বংশ থেকে, আর ৭ নাম্বারটা হলো এই বংশের নামে পূর্ণাঙ্গ সূরা আছে।
এক নাম্বারটা হলো এই বংশ থেকে,
আলহামদুলিল্লাহ বলবেন না?
আলহামদুলিল্লাহ বলবেন না, কোরআনের একটা গ্রন্থে বংশের নামে সূরা।
কোরআনের মতো মর্যাদাময় একটা গ্রন্থে একটা বংশের নামে সূরা আছে। সুবহান।
সুবহানাল্লাহ।
আমাদের প্রত্যেকের তো কোনো না কোনো বংশ আছে না ভাই?
আছে না ভাই?
কেউ এখানে গাজী বংশ, কেউ ফকির বংশ, কেউ তালুকদার বংশ আছে না নাকি?
গাজী বংশ,
এরকম বিভিন্ন বংশ আছে। পৃথিবীতে অসংখ্য গোত্র আছে, অসংখ্য গোত্র বংশ আছে। আপনি চিন্তা করেন, আল্লাহর কালাম কুরআনুল কারীমের মধ্যে একটি বংশের নামে সূরা নাজিল হয়েছে, সেই বংশটির নাম কি? মাস। আসুন আল্লাহ তাআলা কি বলছে। আল্লাহ পাক রব্বুল আলামিন শুরু করলেন, লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ। আল্লাহ তাআলা বলছেন লিইলাফি কুরাইশ, কুরাইশ জাতি যারা, কুরাইশ বংশ যারা, এদের আসক্তি আছে একটা বিষয়ের প্রতি, এদের ঝোঁক আছে, অভ্যাস আছে। কি অভ্যাস, কি আসক্তি, কি ঝোঁক? ইলাফিহিম, তাদের ঝোঁক, তাদের আসক্তি। রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ, ভ্রমণ করা, বাণিজ্য করা, সফর করা, একটা হলো শীতকালে, আরেকটা হলো গরমকালে। এই কুরাইশ বংশের জাতিরা বছরে দুইবার সফর করতেন, দুইবার সফরের উদ্দেশ্যে মক্কা থেকে বেরিয়ে যেতেন। শীতকালে বের হতেন, গরমকালে বের হতেন। এই দুইটা সিজনে তারা ব্যবসার উদ্দেশ্যে, বাণিজ্যের উদ্দেশ্যে মক্কা ছেড়ে ইয়ামান আর সিরিয়ার মধ্যে সফর করতেন। সুবহান আল্লাহ তাআলা বলছেন, শীতকালে, ওয়াসাইফ গরমকালে।
শীতকালে, গরমকালে।
যেহেতু মক্কাতুল মুকাররমায় কোনো সবজি হয় না, ফল হয় না, গাছগাছালি হয় না, ধান হয় না, গম হয় না, তারা বিভিন্ন ফল ফলাদি ব্যবসা বাণিজ্য করার জন্য বাণিজ্য করত, ব্যবসায়িক সফর করতেন।
যেহেতু ফল গাছগাছালি হয় না, গম হয় না, তারা বাণিজ্য সফর করতেন।
শীতা যখন মক্কায় শীতকাল, তখন তারা ওই দেশে যেতেন যেই দেশে গরম, ইয়ামান, পাশেই কিন্তু ইয়েমেন।
শীতকাল, তখন তারা যে দেশে গরম, ইয়ামান, কিন্তু ইয়েমেন, ইয়েমেন,
ইয়েমেন এটা আরবিতে ইয়ামান বলি আমরা। ইয়েমেনে যখন গরম, মক্কায় তখন ঠান্ডা।
ইয়েমেনে যখন গরম তখন ঠান্ডা, তখন তারা ইয়েমেনে যেতেন গরমকালে।
তখন তারা ইয়েমেনে যেতেন গরমকালে। ইয়েমেনের গরমকালে ইয়েমেনে গিয়ে মাল, ব্যবসা বাণিজ্য ক্রয় করে নিয়ে আসতেন।
ইয়েমেনে ক্রয় করে নিয়ে আসতেন।
আবার যখন মক্কায় গরম, তখন তারা এমন একটা দেশে যেতেন যেখানে ঠান্ডা, সেটা ছিল সিরিয়া, শাম।
গরম, তখন তারা এমন একটা দেশে যেতেন যেখানে ঠান্ডা, সিরিয়া, শাম, হাদিসের ভাষ্য অনুযায়ী।
হাদিসের ভাষ্য অনুযায়ী শাম। আর শাম বর্তমানে কয়টি অঞ্চল?
আর শাম বর্তমানে কয়টি অঞ্চল?
চারটি অঞ্চলকে বলা হয় শাম।
অঞ্চলকে বলা হয় শাম।
সিরিয়া, আপনার ফিলিস্তিন, জর্ডান, লেবানন।
সিরিয়া, আপনার ফিলিস্তিন, জর্ডান, লেবানন।
এর ভিতরে আরেকটা দেশ, অবৈধ দেশ, এটাকে আমরা দেশ মনে করি না, কোন রাষ্ট্র?
এর ভিতরে আমাদের কোন রাষ্ট্র?
ইসরায়েল। এটাও শামের ভিতরে ঢুকে গেছে, মানে এটা ফিলিস্তিনের অংশ।
ইসরায়েল। এটাও শামের ভিতরে ঢুকে গেছে, মানে এটা ফিলিস্তিনের অংশ।
সে ফিলিস্তিনকে দখল করে একটা ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করেছে।
দখল করে রাষ্ট্র প্রতিষ্ঠা করেছে, কিন্তু আমরা গোটা মধ্যপ্রাচ্য,
কিন্তু আমরা গোটা মধ্যপ্রাচ্য, গোটা মুসলিম নয় শুধু, যারা অমুসলিম ঐতিহাসিকবিদ এবং ফেয়ারলি কথা বলে তারাও জানে এই ভূখণ্ড মূলত ফিলিস্তিন, এই ভূখণ্ড মূলত আরবদের, এখানে ইয়াহুদিদের কোনো ভূখণ্ড নাই।
শুধু যারা অমুসলিম ঐতিহাসিকবিদ তারাও জানে এই ভূখণ্ড মূলত ফিলিস্তিন, এই আরবদের, এখানে ভূখণ্ড।
মক্কা এই কুরাইশবাসী তারা শামে যেতেন।
শামে যেতেন, শাম মনে থাকবে তো?
শাম তো কয়টা রাষ্ট্র মনে থাকবে তো? ৪টা রাষ্ট্র তৎকালীন শাম ছিল, বর্তমানে এগুলি রাষ্ট্র ভাগ হয়েছে।
চারটা রাষ্ট্র রাষ্ট্র ভাগ হয়েছে।
আল্লাহ তাআলা বলছে এদের আসক্তি বছরে দুইবার সফর করা, ব্যবসা বাণিজ্যের সফর।
আল্লাহ তাআলা বলছে এদের দুইবার সফর করা, ব্যবসা বাণিজ্যের সফর।
তৎকালীন জামানায় কিন্তু বিমান ছিল না, প্লেন ছিল না, ভালো মানের বাস ছিল না, ট্রেন ছিল না, জাহাজে যেত, ঘোড়ায় যেত, উটে যেত।
তৎকালীন জামানায় কিন্তু বিমান ছিল না, ট্রেন ছিল না, ভালো মানের বাস ছিল না, ট্রেন ছিল না, জাহাজে যেত, ঘোড়ায় যেত, উটে যেত, রাস্তায় ডাকাতি হতো,
রাস্তায় কত যে ডাকাতি হতো, মরুভূমির দস্যুরা জলপথে স্থলপথে ব্যবসা বাণিজ্যের পণ্য মালামাল রেখে দিত, ছিনতাই করত।
দস্যুরা স্থলপথে ব্যবসা বাণিজ্য মালামাল রেখে দিত, ছিনতাই করত।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন,
আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। এই কুরাইশ বংশকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ক্ষুধা লাগতো ক্ষুধার সময় খাবার দিতাম, ওয়া আমানাহুম মিন খাউফ, যখন তারা ভয় পেয়ে যেত, নিরাপত্তার আশঙ্কা বোধ করত, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে নিরাপত্তা দান করে দিতাম।
খাবার দিতাম, তারা ভয় পেয়ে যেত, তার আশঙ্কা আল্লাহ
কিভাবে কিভাবে আল্লাহ তাআলা নিরাপত্তা দিতেন?
কিভাবে নিরাপত্তা দিতেন?
শত শত মাইল, হাজার হাজার মাইল ব্যবসার উদ্দেশ্যে ইয়েমেনে সফর করতেন, সিরিয়াতে সফর করতেন, সফর শেষে মূল্যবান মালামাল নিয়ে আসতেন।
শত শত মাইল, হাজার হাজার মাইল ব্যবসার উদ্দেশ্যে সফর করতেন, সিরিয়াতে সফর করতেন, সফর শেষে মালামাল নিয়ে আসতেন।
রাস্তার মধ্যে ডাকাত ধরত, চোর ধরত।
ডাকাত ধরত, চোর ধরত, ডাকাত আর চোর যখন ধরত,
ডাকাত আর চোর যখন ধরত, ওই কুরাইশ বংশের লোকেরা বলতো, ও ডাকাতেরা, ও চোরেরা, ও দস্যুরা, ও লুণ্ঠনকারীরা, তোমরা জানো নাকি আমরা কারা?
ও দস্যুরা,
আমরা হলাম ওই কুরাইশ বংশের লোক যারা বাইতুল্লাহর খেদমত করি, জমজম পানির হেফাজত করি, আমাদের আবাসস্থল কাবা ঘরের মক্কার আশেপাশে।
হেফাজত করি, কাবা ঘরের মক্কার আশেপাশে আমাদের বংশ
আমাদের বংশ একটি উত্তম বংশ, স্বয়ং আল্লাহর ঘরের মেহমান আমরা। এই কথা বলা মাত্র দেরি, সমস্ত লুণ্ঠনকারীরা, ডাকাত চোর যারা ছিল তাদেরকে সসম্মানে সবকিছু দিয়ে ছেড়ে দিত।
মেহমান আমরা। বলা মাত্র
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পৃথিবীর সমস্ত জাতিদেরকে লুণ্ঠন করা হতো, ডাকাতি করা হতো, চুরি করা হতো, কিন্তু কুরাইশ বংশের লোকেরা নিরাপদে মক্কা থেকে ইয়েমেনে, মক্কা থেকে সিরিয়াতে নির্বিঘ্নে ভ্রমণ করত।
সমস্ত জাতিদেরকে লুণ্ঠন করা হতো, ডাকাতি করা হতো, চুরি করা হতো, কুরাইশ বংশের লোকেরা নিরাপদে মক্কা থেকে সিরিয়াতে নির্বিঘ্নে ভ্রমণ ডাকাত চোর তারা তাদেরকে চিনতে পারত, বুঝতে পারত এরা আল্লাহর ঘরের
ডাকাত চোর তারা তাদেরকে চিনতে পারত, বুঝতে পারত এরা আল্লাহর ঘরের খাদেম, এরা কাবার আঙ্গিনার কুরাইশ বংশের লোক, খবরদার, একটা পয়সাও এদের নষ্ট করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে স্মরণ করিয়ে দিলেন, ও কুরাইশ বংশের জাতিরা, তোমাদের এই ক্ষুধার সময় বাণিজ্যের খাবারের দ্বারা আমি আল্লাহ ব্যবস্থা করে দিতাম।
বংশের জাতিরা
ওয়া আমানাহুম মিন খাউফ, যখন এই নিরাপত্তার আশঙ্কা বোধ করতা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মক্কায় যেমন আবাবিল পাখি পাঠায়া বাদশাহ আব্রাহা থেকে হেফাজত করেছি, তামাম পৃথিবীতে কুরাইশ বংশ হওয়ার কারণে, কাবার আঙ্গিনার প্রতিবেশী হওয়ার কারণে তোমাকে সর্ব অবস্থায় হেফাজত করে দিয়েছিলেন কে?
যখন নিরাপত্তার আশঙ্কা বোধ করতাম, হওয়ার কারণে
আল্লাহ তাআলা এই সূরায় তাদের মর্যাদা, তাদের সম্মান বর্ণনা করে দিচ্ছে। সুবহানাল্লাহ বলবেন না? বাংলাদেশেও অনেক জায়গায় আছে, অনেক জায়গায় আমরা যখন তাফসির মাহফিলে যাই, যাই না, বিভিন্ন জায়গায় যাই, রাতের বেলা অনেক সময় ডাকাত ধরে।
অনেক জায়গায় আছে। আমরা যখন মাহফিলে যাই, যাই না, বিভিন্ন জায়গায় রাতের বেলা অনেক সময় ডাকাত অনেক আলেমদের ইতিহাস আছে, চোর ধরে, ডাকাত ধরে, ধরার পরে যখন গাড়ি গ্লাস নামায়, নামায় যখন দেখে
আমাদের এরকম অনেক আলেমদের ইতিহাস আছে, চোর ধরে, ডাকাত ধরে, ধরার পরে যখন গাড়ি গ্লাস নামায়, নামায় যখন দেখে, মনে করেন মিজানুর রহমান আজহারি বসে আছে, ডাকাইতে তো চিনে নাকি, সে কেব এরকম অনেক অসংখ্য ঘটনা আছে, আলেমদের ঘটনা।
আজহারি বসে আছে, ডাকাইতে তো চিনে নাকি, সে অনেক অসংখ্য ঘটনা।
এক আলেম বলতেছে আমাকে এরকম ডাকাত ধরছে, ধরার পরে গ্লাস খুলে যখন সালাম দিলাম, ওরা মুসাফা করলো।
আলেম বলতেছে আমাকে একজন ডাকাত ধরছে, ধরার পরে গ্লাস সালাম দিলাম, ওরা মুসাফা করলো, ডাকাতরা বলতেছে হুজুর এমনি থামাইছি আপনার দোয়া নেওয়ার জন্য, বুঝছেন নাই?
ডাকাতরা বলতেছে হুজুর এমনি থামাইছি আপনার দোয়া নেওয়ার জন্য। বুঝেন নাই? একটু আগে হাতের মধ্যে কি ছিল?
একটু আগে হাতের মধ্যে কি ছিল?
রামদা ছিল, গুলি ছিল, এগুলি পিছনে লুকায় ফেলছে।
রামদা ছিল, পিছনে ঢুকায় ফেলছে, দোয়া নেওয়ার জন্য স্যার।
লুকায় বলে হুজুর দোয়া নেওয়ার জন্য ছাড়ছে। হ্যাঁ, যুক্তিবাদী বলছে।
হ্যাঁ,
ইভেন আমাকেও কুমিল্লাতে আমি মাহফিল করে যখন রাস্তার মধ্যে উঠলাম, মুহূর্তের মধ্যে 8-10 জন পুরা গাড়িটা ঘেরাও করে ফেলেছে,
এবার আমাকেও মাহফিল করে যখন রাস্তার মধ্যে উঠলাম, মুহূর্তের মধ্যে গাড়িটা ঘেরাও করে ফেলেছে,
তাদের কোমরের মধ্যে পিস্তল।
কোমরের মধ্যে পিস্তল, আমি সামনে বসা,
আমি সামনে বসা, সবসময় গাড়িতে উঠলে কি করে গরম লাগে, টুপি টুপি খুলে ফেলি, একটু রিল্যাক্সে বসি।
টুপি টুপি খুলে ফেলি, রিল্যাক্স বসি।
ওই দিন মানে মাত্র ছাড়ছে, এখনো মাথার পাগড়িও খুলি নাই, বসে আস।
ওই দিন পাগড়িও খুলি নাই, বসে এবার যখন গ্লাসটা নামাইছি,
এবার যখন গ্লাসটা নামাইছি, তাদের যে ডাকাতের সর্দার ইতিমধ্যে পিছনে আমার কিন্তু বক্স খুলে ফেলছে।
সর্দার আমার কিন্তু বক্স খুলে ফেলছে।
সর্দার এসে বলে হুজুর কোথায় থেকে আস?
সর্দার এসে বলে
আমি তো এখানে একটা তাফসির প্রোগ্রামে গিয়েছি, ঢাকায় যাচ্ছি।
প্রোগ্রামে গিয়েছি, ঢাকায় যাচ্ছি, তাড়াতাড়ি সরে যা।
এই হুজুর হুজুর তাড়াতাড়ি সরে যা। সব মুহূর্তের মধ্যে হুজুর কিছু না, আমরা একটু ডিউটিতে ছিলাম আর কি, এইটা বলে সালাম দিয়ে ছেড়ে দিস.
হুজুর কিছু না, আমরা একটু ডিউটিতে ছিলাম আর কি, এটা বলে সালাম দিয়ে আমি নিজে মুহূর্তের মধ্যে ছেড়ে দিয়েছি।
আমি নিজে মুহূর্তের মধ্যে ছেড়ে দিয়েছি। তাহলে মানে বোঝা যায় ডাকাত চোর তারাও কি ইসলামকে ভালোবাসে।
বোঝা যায় ইসলামকে ভালোবাসে,
তাহলে কুরাইশ বংশ আল্লাহর ঘরের খাদেম, বুঝেন নাই মনে হয়?
বুঝেন নাই মনে হয়।
এই মেসালটা কেন দিলাম? এখনকার মানুষের ইমান তো দুর্বল, অনেক সময় হুজুরদেরকেও সাইজ করে ফেলে ডাকাতরা।
সাইজ করে ফেলে ডাকাত।
আর তৎকালীন জামানার মানুষ তো সহজ সরল ছিল, যখন বলতো আমি কুরাইশ বংশের, আমি কাবার আঙ্গিনার লোক, কাবার খেদমতকারী, তখন ডাকাত চোর সব ছেড়ে দিত।
সহজ সরল ছিল। কুরাইশ বংশ, আঙ্গিনার কাবার
আল্লাহু আকবার বলে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্য আয়াতে বলেছেন, আওয়ালাম ইয়ারাউ আন্না জাআলনা হারামান আমিনান ওয়া ইউতাখাত্তাফুন নাসু মিন হাওলিহিম।
আল্লাহ পাক রব্বুল আলামিন
আল্লাহ তাআলা বলছে, এ তোমরা কি দেখো না আমি হারামকে, কাবাকে, হেরেমের যে অঞ্চলটাকে নিরাপত্তা দান করেছি।
কি দেখো না কাবাকে নিরাপত্তা দান করেছে।
হারামান আমিনা, কাবার যে সীমানা, মক্কার যে সীমানা, এটাকে আমি আল্লাহ নিজে নিরাপত্তা দান করেছি।
হারামান আমিনা, কাবার যে সীমানা, মক্কার যে সীমানা, আমি আল্লাহ নিরাপত্তা দান করেছি।
ওয়ায়ুতাখাত্তাফুন নাসু মিন হাওলিহিম, যার চতুর্দিকে ছিনতাই হয়, চুরি হয়, রাহাজানি হয়, ডাকাতি হয়, কিন্তু স্বয়ং কাবার সীমানাটাকে হেফাজত করে দিয়েছেন কে?
ছিনতাই হয়, ডাকাতি হয়,
আল্লাহ হেফাজত করে দিয়েছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ তাআলা এই কুরাইশ বংশদেরকে নিয়ামতের কথা স্মরণ করিয়ে দিয়েছে।
আল্লাহ তাআলা স্মরণ করিয়ে দিয়েছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবী হলেন, ইসলামের দাওয়াত দিলেন, তাদেরকে ইসলামের পথে আহ্বান করলেন, তারা রাসূলের কথা শুনল না।
নবী হলেন, দাওয়াত দিলেন, তাদেরকে আহ্বান করলেন, তারা রাসূলের কথা শুনল না।
মক্কার যে নিয়ামত, তারা এই নিয়ামত পেয়ে কৃতজ্ঞতা আদায় করলো না।
যে নিয়ামত, তারা এই নিয়ামত পেয়ে আদায় করলো না।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে তাদের কথাগুলো এনেছেন যে তোমরা আল্লাহর যে নিয়ামত তোমাদেরকে দিয়েছি, এই নিয়ামতের শুকরিয়া আদায় করো।
আল্লাহ পাক রব্বুল আলামিন কারীমের মধ্যে তাদের কথাগুলো এনেছেন যে তোমরা নিয়ামত তোমাদেরকে দিয়েছি, এই নিয়ামতের শুকরিয়া আদায় করো।
কিন্তু তারা কৃতজ্ঞতা শুকরিয়া আদায় করে নাই।
কিন্তু তারা শুকরিয়া আদায় করে নাই।
ফলশ্রুতিতে কি হয়েছে?
ফলশ্রুতিতে কি হয়েছে?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদদুয়া করলো, আল্লাহ এই মুজার গোত্র, এই মক্কার যে গোত্র রয়েছে, মানে কুরাইশেরও পুরান বংশ মুজার, আল্লাহ তুমি এই মুজার গোত্রকে এমন ভাবে পাকড়াও করো যেমন ভাবে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় বৃষ্টি বন্ধ করে দিয়েছে।
আল্লাহ, এই মুজার গোত্র, গোত্র রয়েছে, মানে বংশ মুজার, আল্লাহ মুজার গোত্রকে পাকড়াও করো যেমন ভাবে বৃষ্টি বন্ধ করে দিয়েছে।
তারা মক্কার মধ্যে ফল পেয়েছে, ফসল পেয়েছে, নিরাপত্তা পেয়েছে, প্রতিদান আল্লাহর কৃতজ্ঞতা করে নাই।
নিরাপত্তা পেয়েছে, কৃতজ্ঞতা করে নাই।
লাত উজ্জার মূর্তি পূজা করেছে, রাসূলকে নবী হিসেবে মেনে নেয় নাই।
লাত উজ্জার মূর্তি পূজা করেছে, মেনে নেয় নাই।
রাসূল বলেছে, আল্লাহ যারা কৃতজ্ঞতা করতেছেন না তাদেরকে আপনি ধরেন, এই মুজার গোত্রকে আপনি ধরেন, এমন ভাবে ধরেন যেমন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় 7 বছর বৃষ্টি বন্ধ করে দিয়ে দুর্ভিক্ষে ফেলে দিয়েছিল।
রাসূল বলেছে, আল্লাহ কৃতজ্ঞতা করতেছেন, আপনি ধরেন, আপনি ধরেন, ধরেন দুর্ভিক্ষে ফেলে দিয়েছে।
নবী আমার দোয়া করা মাত্র দেরি, আল্লাহ পাক রব্বুল আলামিন মুজার গোত্র, এই যে কুরাইশ বংশ, বৃষ্টি বন্ধ করে দিলেন, নিয়ামতকে বন্ধ করে দিলেন, খাবারকে বন্ধ করে দিলেন।
করা মাত্র দেরি, রব্বুল আলামিন মুজার গোত্র, এই যে কুরাইশ বংশ, বন্ধ করে দিলেন, নিয়ামতকে বন্ধ করে দিলেন, খাবারকে বন্ধ করে দিলেন,
ক্ষুধার যন্ত্রণায়, দুর্ভিক্ষের যন্ত্রণায় তারা গাছের পাতা খাওয়া শুরু করে দিল।
যন্ত্রণা খাওয়া শুরু করে দিল।
এমনকি উটের পিঠে পশমের মধ্যে লেগে থাকা সামান্য রক্ত, এতটা ক্রাইসিস হয়ে গেল তারা সেটা খেলো।
এমনকি লেগে থাকা সামান্য রক্ত, তারা সেটা খেল।
প্রায় 7 বছর বৃষ্টি বন্ধ হয়ে গেল।
বন্ধ হয়ে গেল,
রসুলুল্লাহর ভয়ে থরথর করে কাঁপলো।
করে কাঁপলো।
তারপরেই আল্লাহর নবীর হাতে মক্কা বিজয় লাভ করলো। সুবহানাল্লাহ। মক্কাতুল মুকাররমা বিজয় লাভ করার পর আবারও আল্লাহর নিয়ামত, আল্লাহর নিরাপত্তা,
আল্লাহর নিয়ামত, নিরাপত্তা,
আল্লাহর দেওয়া রিজিক।
দেওয়া রিজিক।
আহা, কি রিজিক!
আহা, কি রিজিক!
আমি তো মক্কায় ছিলাম, এবার দেখলাম এক একটা কলা এত ফ্রেশ, কোনো পোড়া নাই, সিরা নাই, আঁকা নাই, বাঁকা নাই।
ছিলাম, দেখলাম একটা কলা এত ফ্রেশ, টাকা নাই বাঁকা নাই।
দোকানদারকে বললাম, ভাই এগুলি কই থেকে আসে, এত সুন্দর কলা, এত বড়, এত ফ্রেশ?
ভাই এত বড়,
বলে এগুলি স্বয়ং আমেরিকা থেকে ডাইরেক্ট জেদ্দা বন্দর হয়ে আসে।
আমেরিকা থেকে ডাইরেক্ট বন্দর হয়ে আসে, সেখানে ফ্রেশ আপেল, ফ্রেশ মালটা, এরপরে আপনার
সেখানে সুন্দর ফ্রেশ আপেল, ফ্রেশ মালটা, এরপরে আপনার বিভিন্ন আইটেমের ফল যেগুলি আমাদের বাংলাদেশে নাই, ছোট ছোট চেরি ফল, কালো কালো আরো কিছু দমদম ফল জর্ডান থেকে আসে, লিবিয়া থেকে আসে, মিশর থেকে আসে, ফ্রেশ তরতাজা খাবার, অভাব নাই।
আমাদের বাংলাদেশে নাই, ছোট চেরি ফল, জর্ডান থেকে আসে, লিবিয়া থেকে আসে, মিশর থেকে আসে, ফ্রেশ তরতাজা খাবার, অভাব, ফ্রুট, জুস, কিছুর অভাব নাই।
ফ্রুট, জুস, কোনো কিছুর অভাব নাই। ইভেন রাস্তার মধ্যে, যে আজকে সোমবার গেল তো নাকি, আর আমার মাগরিবের সময় বাসায় মনে হয়েছে, গত সোমবারে ছিলাম মদিনায়।
সোমবার গেল তো ছিলাম মদিনায়,
প্রত্যেক সোমবারে আর বৃহস্পতিবারে মক্কা মদিনার মসজিদে খাবার বেড়ে যায়।
বৃহস্পতিবারে
সুবহানাল্লাহ বলবেন না?
খাবার বেড়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না?
কোন সময়?
কোন সময়?
মাগরিবের আগে।
মাগরিবের আগে।
ওরা জানে যে সোমবার আর বৃহস্পতিবার সাপ্তাহিক সুন্নার রোজা অনেকেই রাখে, এই জন্য আসরের পর থেকে দস্তরখানা বিছানো শুরু হয় মসজিদের প্রত্যেক কাতারে কাতারে।
অনেকেই রাখে, এই জন্য আসরের
কি হাজী সাহেবরা কথা বলেন না কেন?
কথা বলে থাকে
ওই যে হাজী সাহেবরা প্রত্যেক কাতারে কাতারে দস্তরখানা, নিজেরা যারা দেয় তারা নিজেরা।
কাতারে কাতারে দস্তরখানা, তারা নিজেরা মক্কার অনেক বড় বড় শায়েখ প্রভাবশালী, মদিনার অনেক তারা নিজেরা ছেলে মেয়ে নাতিপুতি মদিনাবাসীদেরকে নিয়ে শ্রমিক শ্রমিক দিয়ে দেওয়া হয় না, শ্রমিক দিয়ে দেওয়া হয় না,
মক্কার অনেক বড় বড় ব্যবসায়ী, শায়েখ, প্রভাবশালী, মদিনার অনেক বড় বড়, তারা নিজেরা তাদের ছেলে মেয়ে নাতিপুতি মদিনাবাসীদেরকে নিয়ে, কোনো শ্রমিক না, বাংলাদেশি শ্রমিক দিয়ে দেওয়ায় না, ইন্ডিয়ান শ্রমিক দিয়ে দেওয়ায় না, পাকিস্তানি শ্রমিক দিয়ে দেওয়া না, যত শ্রমের কাজ আছে সব ভিনদেশিরা করে।
শ্রমের কাজ ভিনদেশিরা করে, সৌদিয়ানরা কোনো কাজ করে না, এই কাজটা ওরা নিজেরা করে।
সৌদিয়ানরা কোনো কাজ করে না, কিন্তু এই কাজটা ওরা নিজেরা করে। নিজেরা দস্তরখানা বিছায়, নিজেরা নিজের হাতে প্যাকেট দেয়, কি দেয় না?
নিজেরা দস্তরখানা বিষয় নিজেরা নিজের হাতে প্যাকেটটা কি দেয়, আরবরা নিজেরা তারা মনে করে কি জানেন,
আরবরা নিজেরা, তারা মনে করে কি জানেন, দুয়ুফুর রহমান, এই মক্কা মদিনা যারা এখন আছে এরা সবাই আল্লাহর মেহমান।
যারা এখন আছে সবাই সুবহানাল্লাহ বলে, সবাই
সুবহানাল্লাহ বলেন, এরা সবাই আল্লাহর মেহমান। আল্লাহর মেহমানদেরকে আমরা নিজ হাতে ইফতার দিব।
নিজ হাতে ইফতার দিব,
এরকম বড় একটা প্যাকেট দিবে দস্তরখানার উপরে সবার সামনে, একটা রুটি দিবে, গোল একটা রুটি দিবে, আর ওই প্যাকেটের ভিতরে এরকম বড় এক প্যাকেট একটা দইয়ের কাপ থাকবে।
বড় একটা প্যাকেট দিবে সবার সামনে, একটা রুটি গোল একটা রুটি দিবে, আর ওই প্যাকেটের ভিতরে বড় এক প্যাকেট দইয়ের কাপ থাকবে,
দইয়ের সঙ্গে ওরা তো একবারে কোনো চিনি মিক্স করে না, মশলা মিক্স করে না, যত মশলা চিনি এগুলি আমরা খাই।
ওরা তো একবারে চিনি এগুলি আমরা খাই।
একটা সুন্দর টেস্টি দইয়ের প্যাকেট দিবে, ভিতরে তাজা খেজুর দিবে।
সুন্দর টেস্টি দইয়ের প্যাকেট তাজা খেজুর দিবে,
এরপরে কারো যদি ওই পানসা দই খাইতে মন না চায়, মিক্স করার জন্য আলাদা প্যাকেট একটা মশলা থাকে, আরেকটা প্যাকেট থেকে ভিজা টিস্যু।
একটা মশলা থাকে, আরেকটা প্যাকেট ভিজা টিস্যু, এভাবে
এভাবে কোনো কোনো এক প্যাকেট একটা বোতল থাকে, এক বোতল থাকে পানি, কোনো কোনো প্যাকেটে এক বোতল জুস থাকে, থাকে না?
বোতল থাকে পানি, এক বোতল জুস থাকে না, এরকম একজন কেন
এরকম একজন কেনা শত শত দুয়ুফুর রহমান, লক্ষ লক্ষ মুসল্লিকে সোমবারে সবচেয়ে বেশি দেওয়া হয়।
লক্ষ লক্ষ মুসল্লিকে সোমবারে সবচেয়ে বেশি যারা একবারে মসজিদের নিচতলায় সামনে নিচতলা যায় না বেশি, নিচতলায় যারা বসবে পুরা গ্রাউন্ডের সবাইকে দিবে।
যারা একবারে মসজিদের নিচতলায় একবারে সামনে বসে, একবারে ছাদে দুইতলা তিনতলা যায় না বেশি, নিচতলায় যারা বসবে পুরা গ্রাউন্ডের সবাইকে দিবে। ঠিক আজানের আগে আবার এই দস্তরখানা গুছায় ফেলে, সুন্দর করে গুছায় ফেলে।
আজানের সুন্দর করে গুছায় এইভাবে প্রতিদিন দেয়,
এইভাবে প্রতিদিন দেয়, কিন্তু সোমবার আর বৃহস্পতিবার সবচেয়ে বেশি দেয়।
সোমবার আর সবচেয়ে বেশি দেয়।
মনে করেন আমাদের মসজিদে যদি 20 কাতার হয়, প্রতিদিন এরকম সামনের 5 কাতার এমনি দিবে, আর সোমবার বৃহস্পতিবার 20 কাতারেই দিবে।
মনে করেন আমাদের 20 কাতার হয়, 5 কাতার এমনি দিবে, 20 কাতারেই দিবে।
প্রতিদিন ফ্রি, কোনো টাকা পয়সা নাই।
কোনো টাকা পয়সা নাই।
হাজিদের মহব্বতে খেদমতে মক্কা মদিনায় খাবারের অভাবে কেউ কোনোদিন মরবে না, সুবহানাল্লাহ বলবেন না।
সুবহানাল্লাহ বলবেন না।
এবার আমরা দেখেছি হজের আগে মসজিদের সামনে কার্টুন টু কার্টুন খেজুরের বক্স খুলে দিছে।
হজের আগে বক্স খুলে দিছে, মসজিদের সামনে সিঁড়ির গোড়ায় বড় বড় কার্টুন, বিগ সাইজ, মানুষকে দিব কম দামি না, বড় বিগ সাইজের
মসজিদের সামনে ঢুকতে সিঁড়ির গোড়ায় বড় বড় কার্টুন, সুস্বাদু তরতাজা বিগ সাইজ। ওই যে মানুষকে দিব কম দামি না, বড় বিগ সাইজের তরতাজা খেজুর, যেগুলি আমি বাংলাদেশের কোনো দোকানে দেখি নাই, এমন খেজুর দেখেছি সেখানে রেখে দিয়েছে।
খেজুর দেখেছি সেখানে
যা যতটা মন চায় খেজুর খাবে, তারপরে পানির বোতল আছে পানি খাবে, জুসের বোতল দেয়া জুস খাবে, যা যত।
খেজুর খাবে, আছে পানি খাবে, জুস খাবে, যা যত বাঙালি কারাকারি শুরু করে দেয়।
দেখছি শুধু বাঙালিদেরকে দেখছি একটু কাড়াকাড়ি শুরু করে দেয়। আমি বললাম ভাই কাড়াকাড়ি করার কিছু নেই, এটা 24 ঘন্টা রেখে দিবে, আপনার যতক্ষণ মন চায় খান।
মন চায় খান।
এইভাবে মক্কা মদিনায় হাজী সাহেবদেরকে মেহমান আজ না কিয়ামত পর্যন্ত থাকবে। দোয়াটা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নিজে করছে, রব্বি জাআল হাযা বালাদান আমিনা ওয়ারযুক আহলাহু মিনাস সামারাত। হে আল্লাহ, এই মক্কা নগরীকে তুমি নিরাপত্তা দান করো, এই মক্কা নগরীকে রিজিক দ্বারা ভরপুর করে দাও। আর রাসূল মদিনায় এসে বলছে, আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম যেমন মক্কার জন্য বরকতের দোয়া করেছে, তুমি মদিনায় তার দ্বিগুণ দান করে দাও। সুবহানাল্লাহ বলে। এরপরে গাওয়া, কাহওয়া, ওরা বলে কাহওয়া, গাওয়া একটা স্পেশাল চাষ, ওইটা এক গ্লাস খাইলে আরো 10 রাকাত নামাজ পড়ে এনার্জি পাওয়া যায়। ফ্রি দিতেছে, কেউ চকলেট দিচ্ছে, কেউ খেজুর দিচ্ছে হাজী সাহেবদের খেদমতে। আরাফাত দিবসে, ইয়াউম আরাফা হজের দিন, আমি তাবু থেকে একটু বের হলাম দোয়া করার জন্য। দেখলাম রাস্তার মধ্যে বিশাল বড় বড় যে ভ্যান গাড়িগুলো আছে, ওগুলোর ভিতর থেকে একটা করে দেওয়ার সময় নাই, একজনকে এক কার্টুন করে জুস দিতেছে, আইসক্রিম দিচ্ছে। তো সবাই একজনও তার এক কার্টুন নেয় না, নিয়ে তাবুর মধ্যে আরেকজনকে দেয়, একজনকে এক এক কার্টুন করে, আপনার এক এক কেস করে, যেখানে 24টা 25টা 20টা করে জুস দিয়ে দিচ্ছে ফ্রি। তারপরে পানির বোতল, ছাতা, আইসক্রিম। আহারে, আরবদের মনটা যে কত বড়। ইভেন বাংলাদেশে আসার সময় যখন এয়ারপোর্টে ঢুকলাম, ইমিগ্রেশন ক্রস করলাম, বিমানে উঠবো, প্রত্যেক হাজিকে একটা দুইটা তিনটা যা যতটা মন চেয়েছে, খাদিমুল হারামাইন শরীফাইন আরবিতে লেখা আছে, দুয়ুফুর রহমান বাইতুল্লাহর মেহমানদের জন্য বাদশাহ, বর্তমান সৌদি বাদশার পক্ষ থেকে তোমাদেরকে কোরআন শরীফ হাদিয়া। কি পান নাই? পেয়েছেন? কয়টা আনছেন? দুইটা। আপনি কয়টা? দুইটা। আমি তিনটা আনছি। দুইটা আনছেন লজ্জা বলে, আমি তো তিনটা আনছি। কোরআনগুলো ওই যে কোরআন, যেই পৃষ্ঠা আর যেই প্রিন্ট, ওরকম এক কপি কোরআনের খরচ দিয়ে এরকম 10টা বানানো যাবে, বুঝেন নাই? যে দামি এবং সুন্দর সফট সৌদি যে কোরআনগুলো আমাদেরকে দিয়েছে, এরকম মনে করেন 17 লক্ষ হাজি হজ করতে গিয়েছে, কোনো ধরা বাঁধা নাই, যে হাজি যে কয়টা চায় সেই কয়টা দেয়, কম না হলেও 30 লক্ষ কোরআনের কপি তারা হাদিয়ে দিয়েছে। আলহামদুলিল্লাহ বলবেন না? এসব কোরআন না ভাই, ওই পৃষ্ঠে এত উন্নত মানের, এত সুন্দর মলাট, আরো পাতলা, আরো স্লিম, তবে কোরআনগুলো কিন্তু দুইটা ফরম্যাটে আছে। একটা হলো আমাদের এশিয়া ফরম্যাট, আর একটা হলো আরবদের ফরম্যাট, যেটা ব্লু কালার। আপনারা কি ব্লু কালার পাইছেন কিনা আমি জানি না। আরবদের যেটা, আমরা যারা হেফজ কোরআন শরীফ, আমি বলেছি যে এইটা না ওইটা দেন, তখন ওরা বলছে যে আমি মনে হয় বলছে উর্দু, মানে আমাদেরকে উর্দু কোরআন বললে এশিয়ার যে ফ্রন্টটা, বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া, উর্দু বললে আমাদের জন্য যে ফরম্যাটটা, আর আরবদের একটা ফরম্যাট আছে, ওটা অনেকে আমরা পড়তে পারি না, ওটা জবর জেরের কিছু সমস্যা আছে, মানে ওরা পড়তে পারে, কিন্তু আমাদের বাঙালিদের জন্য উর্দু বলতে হবে, নেভি ব্লু কালার ওইটা, আর একটা হালকা কালার, এরকম দুই সেট ওরা এয়ারপোর্টে রেখে দিয়েছে। প্রত্যেক হাজিকে একটা দুইটা তিনটা করে ওরা আসার সময় সর্বশেষ গিফট কোরআনুল কারীম। একটা সময় তাফসির দিত, তাফসিরে মারিফুল কোরআনটা দিত, এই বছর হিফজ কোরআন শরীফটা দিয়েছে। তারা যথেষ্ট খেদমত করে আলহামদুলিল্লাহ। তা আপনারা এরকম খেদমত করবেন। আমাদের দেশে তো আমি তো খেদমত দেখি না, মসজিদে মুসল্লিদের কোনো খেদমত দেখি না, তারা সব সময় খেদমতের চেষ্টা করে। 10টা চকলেট হলেও দেয়, 20টা খেজুর হলেও মানুষকে দেয়, রাস্তায় দাঁড়ায় থাকে। আপনার এমনটা মনে করেন আমাকে পাঁচতলায় দিতে হবে, বিষয়টা এমন না। আপনার আজকে তৌফিক আছে, সামর্থ্য আছে, গরম পড়ছে, আপনি 10 বোতল পানি মসজিদের সামনে নিয়ে দাঁড়ান, যার মন চায় খাইলো। 20টা জুসের প্যাকেট দিলেন মসজিদের মুসল্লিদেরকে দিলেন, এক প্যাকেট খেজুর মসজিদের সামনে রেখে দিলেন, যার যা মন চায় নিল। কি ভাই এরকম সিস্টেম করা যায় না? আমাদের দেশে তো এগুলো আমি দেখি না। বরং আমাদের দেশে যদি জিলাপি এক প্যাকেট নিয়ে আসে, ওইটা নিয়ে মারামারি শুরু হয়ে যায়। কি হয় কিনা বলে? খবরে দেখি মসজিদে জিলাপি নিয়ে খুনাখুনি হয়ে গেছে। কথা বুঝেন নাই? আর ওই সাথে ওরা রেখে চলে যায়, যার যেটা মন চায় নিবে। আমরা শয়তানকে পাথর মারতে জামারাতে গিয়েছি হেঁটে হেঁটে, জামারাতে শয়তানকে পাথর মারতে যেতে অনেক হাঁটা লাগে, রাস্তার মাঝখানে মাঝখানে এরকম বোতলের পানি নিয়ে দাঁড়ায় আছে, জুস নিয়ে দাঁড়ায় আছে, খেজুর নিয়ে দাঁড়ায় আছে, যা যে কটা মন চায়, যতবার মন চায় নিবে, খাবে, অডেন আলহামদুলিল্লাহ। তা আমাদের, আমি দেখলাম যে আমাদের এই বাংলাদেশে আমাদের ভিতরে এই প্রশস্ততা নাই। মানুষকে খাওয়ানো, দেওয়ানো, সেবা করা, এটা আমাদের মধ্যে নাই। তা আমি তো আমার অভিজ্ঞতা শেয়ার করলাম, আমাদের মসজিদে এরকম কয়েকজন চালু করুক না আস্তে আস্তে, কি বলেন? সোমবারে একটু ইফতারের ব্যবস্থা করেন, তবে হ্যাঁ অবশ্যই তারা কিন্তু শুকনা করে, মসজিদ যেন নোংরা না হয়। আমরা তো আলুর চপ, পেঁয়াজি, বেগুনি, তারপর বুট মুড়ি, এই ঝোলমোল ছাড়া খাইতে পারি না। ওদের খাবারটাও কিন্তু শুকনা, শুকনা খেজুর, শুকনা রুটি, একটা দই, আবার ওয়ান টাইম দস্তরখানা পলি বিছায় দেয়, আবার ওরা নিজেরাই কিভাবে গুছায় প্যাকেটে ঢুকায় ফেলে। কোনো মসজিদ নোংরা হয় না, লক্ষ লক্ষ মানুষ খায়, মসজিদে একটা দানা পড়ে থাকে না। আর ইল্লা মাশাআল্লাহ আমাদের যদি দেওয়া হয় একবারে সব সেরা বেড়া করে কিনা বলেন না ভাই? পানি টানি ফেলে একেবারে কাদাচার করে।
কিন্তু ওরা কত ডিসিপ্লিন, কত সুন্দর।
কত সুন্দর।
এই জন্য মানুষকে আমরা চাই, আমি চাই আরবের মতো আমাদের দিলকে প্রশস্ত হোক।
আমাদের দিলকে প্রশস্ত,
মেহমানদারিতে মানুষকে খাওয়ানোতে আমরাও এগিয়ে আসি।
আমরাও এগিয়ে আসি।
শুধু আমার বাবা মারা গেলে আমি মিলাদ দিবার খাওয়াবো, বিষয়টা যেন এমন না হয়।
বিষয়টা যেন এমন না হয়, সোমবার, জুমাবার মানুষকে দই, চকলেট, যা সামর্থ্য খাওয়ানো।
সোমবার, বৃহস্পতিবার, জুমাবার এরকম মানুষকে যদি জুস, দই, খেজুর, চকলেট, বানরুটি যা সামর্থ্য আছে খাওয়ানো যায়। আর কি খাওয়াবো, বহু মসজিদ তো মানুষ মুসল্লিদেরকে খাওয়ানোর পানিও পর্যন্ত নাই, আছে না বলেন?
আছে না বলেন?
অনেক মসজিদ আছে এক গ্লাস খাওয়ার মতো পানি নাই, পানি আছে খাওয়ার মতো একটা গ্লাস নাই।
অনেক মসজিদ আছে এক গ্লাস খাওয়ার মতো পানি নাই, পানি আছে খাওয়ার মতো একটা গ্লাস নাই।
আর আরবের প্রত্যেকটা মসজিদে ওয়ান টাইম গ্লাস।
আর আরবে প্রত্যেকটা মসজিদে ওয়ান টাইম গ্লাস।
এবং আমরা তো মক্কার বাইরে কিছু মসজিদে ছিলাম, আজিজিয়াতে, ওইসব আমি যে মসজিদে নামাজ পড়ছি মক্কার বাইরে লোকাল মসজিদ, লোকাল মসজিদে 3টা ফ্রিজ।
এবং আমরা তো মক্কার বাইরে আজিজিয়াতে, বাইরে লোকাল মসজিদ, লোকাল মসজিদে 3টা ফ্রিজ।
এবং মক্কা মদিনার সব মসজিদ, আমি অনেক বাইরের মসজিদে নামাজ পড়ছি, প্রত্যেকটা মসজিদে 3টা করে ফ্রিজ আছে, 2টা করে ফ্রিজ আছে।
বাইরের মসজিদ নামাজ পড়ছি, প্রত্যেকটা মসজিদে 3টা করে ফ্রিজ আছে।
বলে হুজুর ফ্রিজ কেন?
হুজুর ফ্রিজ কেন?
এই ফ্রিজ ভর্তি ইনটেক পানি, 200 ml এর, 250 ml এর, 330 ml এর
এই ফ্রিজ ইনটেক পানি 330 ml এর
ইনটেক পানি ফ্রিজ ভর্তি।
ইনটেক পানি ফ্রিজ ভর্তি।
যার মন চায়, গরম তো দেশে, মসজিদে ঢুকে যার মন চায় ফ্রিজ থেকে পানি নিয়ে খাবে।
গরম তো দেশে যার মন চায় ফ্রিজ থেকে পানি নিয়ে খাবে, পানি ফেলানোর জন্য বালতি পড়ে আছে।
পানি ফেলানোর জন্য আলাদা বালতি পড়ে আছে। আর আমাদের দেশে পানি খাওয়া তো দূরে থাক, একটা গ্লাস নাই, কথা বলে না।
একটা গ্লাস নাই, কথা বলেন।
আর মক্কা মদিনা তো ওয়ান টাইম গ্লাস জমজম খাওয়ার জন্য আছে, কিন্তু বাইরের লোকাল মসজিদে কথা বলতেছে।
ওয়ান টাইম গ্লাস লোকাল মসজিদে কথা বলতে, লোকাল প্রত্যেকটা মসজিদে যারা দানবীর, যারা বড় ব্যবসায়ী, এরা এই ফ্রিজগুলো ভর্তি করে রাখে 24 ঘন্টা।
লোকাল মসজিদে 3টা ফ্রিজ প্রত্যেকটা মসজিদে। যারা দানবীর, যারা বড় ব্যবসায়ী, এরা এই ফ্রিজগুলো ভর্তি করে রাখে 24 ঘন্টা, যে মসজিদের মুসল্লিরা যখন মন চাইবে এই ফ্রিজ থেকে একটা পানি নিয়ে খাবে।
যখন মন চাইবে একটা পানি নিয়ে খাবে।
এগুলি শুধু আজকে বলতেছি না, আরো বলবো যাতে আমাদের কিছু পরিবর্তন আসে।
আরো বলবো যাতে আমাদের কিছু পরিবর্তন আসে।
অনেক কুরআন পড়ে তারা, আর প্রত্যেকটা পিলারে পিলারে কোরআনের কি আছে, কোরআন রাখার জায়গা আছে।
কোরআন পড়ে তারা, কোরআনের কি আছে, কোরআন রাখার জায়গা।
এখন যদি আপনি নামাজ পড়লেন, মনে করেন আজকে 6 নম্বর কাতারে এক ব্যক্তি নামাজ পড়ছে, আজকে না তাফসির হচ্ছে অন্যদিন, তার মন চাইছে যে আমি একটু কোরআন পড়বো।
এখন যদি এক ব্যক্তি নামাজ পড়ছে, আমি একটু কোরআন
এখন 6 নম্বর কাতারে যিনি আছে, ওনার যদি মন চায়ও কোরআন পড়তে, তিনি কি কোরআন পড়তে পারবেন? না, তিনি দেখতেছেন কোরআন আছে কোথায়, সামনের কাতারে।
পারবেন? কোরআন আছে কোথায়?
এখন সামনে অনেকে সুন্নত পড়ে, কাউকে ডিঙ্গি এসে নামাজের সামনে দিয়ে এসে কোরআন নিয়ে উনি 6 নম্বর কাতারে গিয়ে কোরআন পড়ার আর মনের ইচ্ছা জাগবে না।
অনেকে সুন্নত পড়ে, সামনে দিয়ে 6 নম্বর কাতারে গিয়ে পড়ার ইচ্ছা পড়িও না, তাই ব্যবস্থাও নাই।
আমরা পড়িও না, তাই ব্যবস্থাও নাই। যদি আপনারা পড়তেন তাহলে ব্যবস্থা ঠিকই থাকতো, জোর করে তার ব্যবস্থা করে লাভ নাই, পড়ার আগ্রহ তো নাই।
ব্যবস্থা ঠিকই থাকে, ব্যবস্থা করে লাভ নাই, পড়ার আগ্রহ তো নাই।
কিন্তু আরবের প্রত্যেকটা পিলারের গোড়ায় গোড়ায় এরকম কোরআন রাউন্ড করা আছে, এবং প্রত্যেকটা কাতারে কাতারে মানুষ কোরআন পড়ে।
পিলারের গোড়ায় গোড়ায় কাতারে কাতারে মানুষ কোরআন
যার মন চায় না সেও একটা কোরআন নিয়ে বসে বসে কোরআন পড়ে, কারণ কোরআন সামনে পড়ে আছে।
সামনে পড়ে আছে।
কোরআন তারা অনেক বেশি পড়ে, সেই তুলনায় আমরা কোরআন পড়ি না।
কোরআন অনেক আমরা কোরআন
আমাদের শুধু সামনের কাতারের কয়েকজন পড়েই বা কোরআন সামনে থাকার কারণে, কিন্তু পিছনের কাতার যদি কারো মনের ভিতরে কোরআন পড়ার আগ্রহ জাগে, সে কোরআন আনবে কই থেকে?
সামনে থাকার কারণে সে কোরআন আনবে কোথা থেকে?
সে তো সামনে আসতে আসতে বা সাইডে যেতে যেতে শেষ।
শেষ।
এজন্য আমাদের এই অভ্যাসগুলো, আমার যে অভিজ্ঞতাগুলো, আমি ইনশাল্লাহ আপনাদেরকে জুমাতেও শেয়ার করবো, আরও বেশি মানুষ শুনবে, যাতে আমরা একে অপরকে ইফতার করাতে পারি, খাওয়াতে পারি, মহাব্বত করতে পারি।
এই জন্য মহাব্বত
মুসল্লিদের খেদমতে আমাদের আঞ্জাম তাঞ্জাম যেন কর্তৃপক্ষ তো করবে, আমাদের ব্যক্তিগত উদ্যোগ যেন মুসল্লিদের সেবায় আমরা যেন হাতকে প্রসারিত করতে পারি।
জানজাম যেন।
আল্লাহ কবুল করুক, বলেন না আমিন।